ধাঁধার চ্যালেঞ্জ, বুদ্ধি থাকলে আমার এই দশটি প্রশ্নের মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখাও। বলো তো বন্ধুরা, কোন লেজ নড়ে না? এখানে উত্তরটি হবে কলেজ। কাঠের গাভী মাটির বাছুর, দুধ খায় চাটুর চুটুর। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে রসের হাঁড়ি। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটা পুকুরের মাঝখানে একটা চোর বসে আছে, পুলিশ জলে নামতে পারবে না, তাহলে বলো তো পুলিশ চোরকে কিভাবে ধরবে? উত্তরটি হবে এখানে প্রশ্নটাই ভুল, কারণ পুকুরের মাঝখানে বসে থাকা যায় না। ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দতে মিষ্টি যে ফল নুন দিয়ে খায় লোক। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আনারস। তিন অক্ষরের নাম তার শেষের কথা টক, দেখব কেমন বলতে পারে চতুর পাঠক। বুদ্ধি থাকলে উত্তরটা বলো। উত্তরটি হবে নাটক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। উল্টো সোজা একই রয়, লেজ বাদে তার সংখ্যা নয়। পারলে উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে নয়ন। এতটুকু মেয়ে লাল টুকটুকে তার বরণ, রাজা বাদশাও কেঁদে আকুল তার স্বাদে এমন ধরন। ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা কমেন্ট করে জানাও। উত্তরটি হবে পাকা লঙ্কা। প্রথম শেষে গাঁথবে মালা, দুই তিন মিলে হয় পাত্র, চার অক্ষরের নামটি তার খেলার জিনিস মাত্র। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ফুটবল। আসছে কথা যাচ্ছে কথা, এক থেকে আর এক কানে, কি সেই জিনিসটা যেটা ধরে থাকো তুমি তোমার কানে?
এখানে উত্তরটি হবে মোবাইল ফোন। তিন অক্ষরের নাম তার মেয়েরা ব্যবহার করে, প্রথম অক্ষর বাদ দিলে চোখ দিয়ে ঝরে পড়ে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে কাজল। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।